একদম নদীর টাটকা মাছ, যে বিভিন্ন ধরনের পাঁচমিশালি বেলে মাছ, তারপর হচ্ছে এটা কি কি বলে, এটা হচ্ছে শিলন করসা, পুঁটি, একটা হচ্ছে টাকি আছে। মাছগুলো একদম ফ্রেশ। তো এই মাছটাকে আজ আমি পাতায় রান্না করব, কলা পাতায়। দেখাচ্ছি, সামুদ্রিক লবণ দিয়ে দিলাম। আর এই হলুদের গুঁড়াটাও কিন্তু এসপিকে পদ্ধতির চাষ করা। আসলে মাছ নদীর, কিন্তু তার মশলা যদি খাঁটি না হয় তাহলে কিন্তু সেই পুষ্টিগুণটা আমরা সঠিকভাবে পাবো না। অনেকে এত সুন্দর মাছ কিনে অনেক টাকা দিয়ে তারপর সেটা সয়াবিন তেল দিয়ে রান্না করে। এই যে মরিচের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়াটাও কিন্তু আমার এসপিকে পদ্ধতির। অনেকেই জানতে চান এসপিকে পদ্ধতিটা কি। এসপিকে পদ্ধতি হচ্ছে সুভাষ পালেকার কৃষি একটা পদ্ধতি, যেখানে সব ন্যাচারাল পদ্ধতিতে চাষ করা হয়, সার, কীটনাশক, রাসায়নিক উপাদান বাদে। আর এখানে হচ্ছে ধনে জিরার ধনে আর জিরা বাটা আর সাথে সরিষা বাটা। এই মশলাটা আমি দিয়ে দিব। আর আসলে এই মাছ পাতায় যখন রান্না করব, হাতের ছোঁয়া ছাড়া মাছের স্বাদ আসে না, তাই আমি হাত দিয়েই মাখাবো। দিয়ে দিব সরিষার তেল, এটাও কিন্তু কাঠের ঘানিতে ভাঙানো সরিষার তেল। তো সবসময় এই জন্য সবাইকে বলি যে একটু দাম বেশি হলেও ভালো জিনিসই খেতে হবে, অল্প খাবো তাও ভালো জিনিস খাবো। আর নদীর মাছ, সবাই কিন্তু মাছ মাংসটা কেনার চেষ্টা করে ফ্রেশ, কিন্তু সেই তেলের বেলায় গিয়ে কিপটামি হচ্ছে সয়াবিন তেল বেশি দিতে পারবে এই জন্য করে। জানি না কেন করে, এটা করা একদমই উচিত নয়। কারণ প্রত্যেকটা জিনিস খাঁটি হলে তার থেকে পুষ্টি উপাদানটা অবশ্যই বেশি পাওয়া যাবে। মাখায় নিলাম, এরপর আমি কলা পাতায় দিচ্ছি। মাছটা মাখানো শেষ, এবার আমি দেখাচ্ছি কলা পাতায় একটু তেল মাখিয়ে নিব, সরিষার তেল। কলা পাতায় রান্না করার কিন্তু অনেক গুণ, মানে অনেক সুবিধা। কলা পাতার নিজস্ব একটা স্বাদ আছে, গন্ধ আছে, সেটা মিশে মাছটা মাখিয়ে দিয়েছি, এটা দিয়ে দিই। আর কলা পাতায় কিছু উপকারী গুণ আছে যা আমাদের হজমে সাহায্য করে, সেটাও কিন্তু রান্নার সাথে মিশে যায়। এখানে মাছটা ভালো করে আমি পাতিয়ে দিই। এর সাথে একটু বেগুন দিলেও কিন্তু বেশ ভালো হয়। এটাকে আর আমি আজ উল্টাবো না, একটু জল দিয়ে দিব যাতে একটা ঝোল ঝোল মাখা মাখা হয়ে যাবে। এই যে জলটা আমি দিয়ে দিই চারিদিক দিয়ে। এবার আমি চুলাটা ধরিয়ে দিব, রান্নাটা হতে থাকবে। আমি কিন্তু মাটির হাঁড়িতে দিয়েছি, অল্প আছে, মাছ রান্না হয়ে যাবে। রান্না হচ্ছে খুবই অল্প আছে, তো আমি একটু ঢাকা দিয়ে দিই, তাহলে সিদ্ধটা ভালো হবে মাছ। দেখাচ্ছি রান্নাটা, এই যে এইভাবে হয়েছে, আর ঢাকা লাগবে না। এখন আস্তে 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 হয়ে যাবে রান্নাটা।